বিজনেস সামিটে ১৫ হাজার কোটি টাকার মউ স্বাক্ষরের খবর দিলেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। রাজ্যের শান্তি প্রতিষ্ঠিত আছে বলেই এই সাফল্য বাস্তবায়নের দরজা খুলে দিতে পেরেছে। রাজ্যের আইন শৃঙ্খলা পরিস্থিতির জের ধরে বলতে গিয়ে এই তথ্য দিলেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা।
যে বিজনেস সামিট হয়েছিল, মাননীয় প্রধানমন্ত্রী যে ভারত মণ্ডপে সেদিন এসেছিলেন, সেখানে ৩০,০০০ কোটি টাকার মৌ হয়েছে। সেই ৩০,০০০ কোটি টাকার মৌয়ের মধ্যে শুধু TRIPURA তে ১৫,০০০ কোটি টাকার মৌ শুধু TRIPURA র জন্য হয়েছে। বন্ধুগণ, সেটা কেন হয়েছে? মানুষ যারা নিবেশ করবে তারা বারবার দেখবে যে আমি যে নিবেশ করব সেই জায়গায় সেখানে গভর্নমেন্ট কীরকম, সেখানে কোনো ইন্টারফারেন্স আছে কিনা, সেখানে আমার নিবেশ করার সেখানে রিটার্ন আসবেন কিনা। সেই কারণে আরও অনেক এই ইউনিভার্সিটি অলরেডি পাইপলাইনে আছে এবং সেগুলো আগামী দিন আপনারা দেখবেন সারা TRIPURA র মধ্যে এই ধরনের স্কুল, কলেজ এবং ইউনিভার্সিটি TRIPURA তে শিক্ষার জগতে এখানে একটা হাব তৈরি হতে যাচ্ছে। যেমন স্বাস্থ্যের ব্যবস্থা হাব তৈরি হচ্ছে, শিক্ষার দিকেও সেখানে আমাদের TRIPURA তে একটা হাব তৈরি করার আমাদের সরকারের চিন্তা ভাবনা আছে।